প্রিয় ভিউয়ার্স, আমি এসেছি বগুড়াতে, বগুড়া জেলার কাহালু উপজেলার, এটা কোন গ্রাম? শেখাহাল, শেখাহাল বলতা গ্রামে। এখানে অসংখ্য মাটির বাড়ি রয়েছে। তবে মাটির বাড়ির মধ্যে এটা আসলে আমার কাছে ভালো লেগেছে, যার কারণে এটা আপনারাও যখন আপলোড করব তখন দেখতে পাবেন। অনেক সুন্দর এই মাটির বাড়িগুলো এখন আর দেখা যায় না। আমরা একটু মাটির বাড়ির ভিতরের অংশটা আপনাদেরকে দেখাবো। যে উপরে টিন দেওয়া, এই যে প্রথম তলা, দ্বিতীয় তলা। আমরা এখন একটু ভিতরে যাই। এই যে সম্পূর্ণ মাটি দিয়ে তৈরি। এই যে মাটিতে ঢুকলাম, যে উপরে দেখায় ছাদ, কাঠ দিয়ে ছাদ দেওয়া, কাঠ এবং বাঁশের সংমিশ্রণে। যে আমরা এই বাড়িটাকে আমরা দেখাচ্ছিলাম এর আগে সামনে থেকে, এখন ভিতর থেকে দেখাবো। যে কত সুন্দর। যে পাশে একটা অংশ, এদিকে প্রচুর প্রচুরভাবে আলু চাষ হয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আলু। যে আচ্ছা, আমরা এখন ছাদে উঠব, দোতলায়।
এই যে সিঁড়ি, সিঁড়ি বেয়ে আমরা উপরে উঠবো। এই যে দোতলায় উঠে গেলাম। এই যে মাটির বাড়িতে গরমের দিনে বেশ আরাম, বেশ ভালো লাগে, বেশ ঠান্ডা লাগে।
ওরা ওই বাড়িতে গেছিল জামাই
হ্যাঁ, এই যে আমার এক দাদি।
এদিকে
দাদি, মাটির বাড়ি কতদিন ধরে এটা তৈরি হয়েছে? এটা কেমন বয়স?
অনেক অনেক বছর, মেলা বছর।
ও আচ্ছা আচ্ছা, এটা আমাদের একটা দাদি হয়।
কাক দেখ
না দাদি, আমি একটু ভিডিও করতেছি। হ্যাঁ,
এলে বাড়ি খাবো ওই বাড়ির জানো
এটা আমার কিছু দর্শক রয়েছে, তাদেরকে দেখাবো। দাদি, আমরা বগুড়া কোথায়? কাহালু উপজেলা এটা?
কাল বেলায় ধরে না
কাহালু, আচ্ছা, হিরো আলমের এলাকা, হিরো আলমের নির্বাচনী এলাকা। এই যে আমরা এখন দোতলায় উঠছি, সম্পূর্ণ মাটির। এদের সামনের অংশ।
দেখাচ্ছেন কে করে আল্লাহ
ও বাবা,
এরা দেখাচ্ছে, ভিডিও করতেছে এরা সব সব। আমাকে দেখি বাড়িতে যা ভিডিও করতেছে না করে নিচ্ছে।
না আছে, তাদেরকে তাদেরকে উঠাচ্ছি। যে আর একটা ঘর, যে আর একটা রুম। এরা চাষবাস করে আসলে মূলত। হ্যাঁ, দ্বিতীয় তলার একটা রুম। এখানে ওই যে উপরে ছাদ দেওয়া, মানে ছাদ বলতে বাঁশ ঠাস দিয়ে চালা করে ছাদ দেওয়া। জানালা কত সুন্দর। যে কিছু ঝুড়ি রয়েছে। এই যে দ্বিতীয় তলার রুমের ঘরগুলা, যে বড় বড় অঞ্চল ভিত্তিক এই যে এই যে জিনিসটা দেখতে পাচ্ছেন, এটাকে কুলা বলা হয়, হাড়া বলা হয়, জ্বালা বলা হয়। এর ভিতরে আসলে কৃষক যারা, তারা ধান রাখে, চাউল রাখে, আর অন্যান্য আনুষঙ্গিক যে জিনিসগুলো, সরিষাও রাখে অনেকেই।
আমরা দ্বিতীয় তলা অবস্থান করতেছি, এখন আমরা নেমে যাব। সিঁড়ি সিঁড়ি দিয়ে নামছি। বাংলার একটি ঐতিহ্য, সম্পূর্ণ মাটি দিয়ে তৈরি। দাদা, ও বাবা বিড়াল, আসসালামু আলাইকুম। ওই বাড়ি আপনার তাই না?
বর্তমানে
ও অনেক সুন্দর বাড়ি। একটু কথা বলা যাবে?
বলেন কি বলবেন,
আচ্ছা, এই সামনে আসেন একটু। আসসালামু আলাইকুম। এই বাড়ির বয়স কেমন?
হবেই তো পঞ্চাশ পঁচপান্ন বছর হবে,
কত বছর? পঞ্চাশ?
পঞ্চাশ পঁচপান্ন হয় হবে।
ও আচ্ছা আচ্ছা। এটা আমরা যেখানে আছি এই জায়গার নাম কি?
এটা হলো ভোলতা ঠাকুরপাড়া।
ঠাকুরপাড়া।
হ্যাঁ, আগে হিন্দুরা বসবাস করেছিলেন, হিন্দুদের আগে।
এখানে কি হিন্দুরা বসবাস করে? এটা কি আপনার বাপ দাদা করছে এই যে বিল্ডিংটা, এই যে মাটির দিয়ে তৈরি যে ঘরগুলো?
না, এটা আমি করছি, ওটা আমার আগের।
ও আচ্ছা আচ্ছা। আপনি একটু এই পাশে দাঁড়ান। হ্যাঁ হ্যাঁ। তা এখানে কেমন টাকা খরচ হয়েছে আপনার এই মাটির বাড়ি করতে?
এটা তখন তো মনে করে এটা হলো হাত বাহু তো মনে করে এক হাত একশো টাকা।
এক হাত একশো টাকা, পঞ্চাশ বছর আগে।
হ্যাঁ হ্যাঁ,
তো কেমন শ্রমিক যাইতে পারে এই যে দোতলা করছেন?
এগুলা তো মনে করেন যে ওরা চুক্তি লিখে চুক্তিটা করেছে, মনে দুই তিন মাস লাগিয়েছে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
সকালে ঘরটা বের হয়ে গেছি, মশারি খোলা, নামাজ পড়া আর ঘরে ঢুকে পারি না।
ও তো এখানে তো অনেক, মানে আমার মনে হয় এই অঞ্চলে সব থেকে বড় বাড়ি এটা মাটির বাড়ির, তাই না?
এখন বর্তমানে তাই।
এটা তো কি বলে ওটা জাদুঘরের মতো আর কি। এই জিনিসগুলো তো এখন আর দেখা যায় না।
মানে কিছু আর তো কেউ নেই, ওটাও মাটির বাড়ি আসলো, ওটা আমার
তো খুব সুন্দর। তো দোতলায় যখন ওঠেন, দোতলায় ভয় লাগে না হাঁটাহাঁটি করেন?
না না ভয় কি আর কোনো ভয় নেই
এই যে উপরে যে মাচাগুলো দিয়েছেন এগুলো পরিবর্তন করেন নাকি মাঝে মধ্যে?
না।
তো এগুলো একটা স্থায়িত্ব তো থাকার কথা।
তাই তো না, এটা মনে করে এটা হলো কি, যতদিন পর্যন্ত এক পানি না পড়বি ততদিন মধ্যে চলবেই।
হ্যাঁ,
ধরলে এক একশো বছর এর মধ্যে কোনো ইয়ে নেই।
তাই নাকি?
হ্যাঁ
মানে পানির স্পর্শ পেলে নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। হ্যাঁ। তো দাদা মূলত এটা কি আপনার বাবা করছেন নাকি আপনি করছেন?
এটা আমরা করছি, আমি করছি।
আপনি করছেন।
কতদিন লেগেছে এই বাড়িটা করতে দোতলা পূর্ণাঙ্গ?
ধরেন তিন মাস।
একটা না তিন মাস লেগে গেছিল।
হ্যাঁ।
তা চিন্তা ভাবনা নেই না বা বিল্ডিং করা না, এই বাড়িতেই থাকবেন?
না, আর আমাদের এই বাড়িতেই থাকা লাগবে, মানে কিন্তু এক না বেটা তো তো রুবাল ব্যাংকের ম্যানেজার তো বাসা করছে টাউনে, বগুড়া শহরে করছে তিন।
না, আপনার একটা ছেলে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
ওখানে বাসা করছে, উনি আসবে এখন, আমরা যে কয়দিন বাসা থাকি এখন।
দাদা ঠিক আছে, দোয়া করবেন আমাদের জন্য।
আপনিও দোয়া করবেন।
কি নাম আপনার?
আলহাজ আইয়ুব আলী।
ও হজ করে আসছেন, কত আগে গেছেন?
জি, এগারো সালে।
তো অনেকদিন। দাদিকে নিয়ে গেছিলেন?
না যাই।
আচ্ছা আচ্ছা। দাদি আপনার মন চায় না যে এই যে মাটির বাড়িতে না থেকে একটু পাকা বাড়িতে থাকেন?
বাবা পাকা বাড়ি আর কি কর্ম, কয়দিন আর বাঁচমো।
মানে যেহেতু মাটির ঘরে যেতে হবে এই জন্য মাটির বাড়িতে থেকে যেতে চান।
হুম হুম।
আচ্ছা, তো অনেক সুন্দর তো, কত সুন্দর কারুকাজ।
দুগনা চোখ দুগনা চোখ ডুবলে মাটি মাটিতে জালে বাবা।
হুম, যার যার কারণে কি পাকা বাড়ি করতেছেন না?
বেটা করি চরি করে দেওয়া হচ্ছে বেটা।
অনেকগুলা রুম তো, ছেলে তো একটাই।
হ্যাঁ লাগে, যখন ওই মেয়ে জামাইরা আসে, লাতি পুতিরা আসে, মানে সব ঘরে লাগে তখন।
আপনার দোতলায় তো কারো থাক মানে দেখলাম না, শুধু হাঁড়ি পাতিল আর কিছু কৃষকদের যে জিনিসগুলো তৈরি হয়, আলু, ধান, চাল, এগুলো তো দেখলাম উপরে।
ওই ঘরে আছে জিনিস, ওই সাইডের ওই ঘরে ভালো জিনিস ওই ঘরে।
দাদি তো ঠিক আছে, দোয়া রাখবেন।
আচ্ছা বাবা, আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।